আল্লাহর জন্য জান উৎসর্গ করে দেয়, ওই ব্যক্তি হয়তো আল্লাহর দরবারে সঠিক মুমিন। এই বান্দা যদি আল্লাহর দরবারে সঠিক মুমিন হতে চায়, বান্দা তিনটি গুণে গুণান্বিত হতে হবে। কয়টি গুণে মুসলমান? আওয়াজ দিয়ে বলেন, জোরে আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, কয়টি গুণে? বান্দা যদি সঠিক মুমিন হতে চায় তাহলে তিনটি গুণ প্রয়োজন। এক নম্বর হলো আত-তাজাফি মিন দারিল গুরুর। এ বান্দা তুমি দুনিয়া থেকে হয়ে যাও, দুনিয়াকে ত্যাগ করে দিতে হবে, আল্লাহকে তুমি তারজিহ করতে হবে, তারজিহ দিতে হবে, দুনিয়াকে তুমি মার্জু করে দিতে হবে। এ বান্দা যদি তোমার মধ্যে সেই একটি গুণ থাকে তাহলে তুমি মুমিন, আল্লাহর দরবারে মুমিন, আল্লাহর দরবারে মুমিন। আল্লাহর দরবারে যদি মুমিন হতে চাও তাহলে তিনটি গুণে গুণান্বিত হতে হবে। এক নাম্বার হলো আত-তাজাফি মিন দারিল গুরুর, দুনিয়া থেকে হয়ে যেতে হবে, আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করতে হবে। এ বান্দা আজকে তাকায় দেখো, মানুষ দুনিয়ার দিকে এমন ভাবে লাফাইতে আরম্ভ করছে। এ বান্দা দুনিয়ার দিকে যাও, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তুমি যদি আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করতে পারো তাহলে দুনিয়া এমনিতেই তোমার পিছনে ঘুরবে। যদি তুমি আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করতে পারো, দুনিয়ার যে আসবাব সমূহ রয়েছে, টাকা পয়সা রয়েছে, সব তোমার পিছনে ঘুরবে। এ বান্দা তুমি যদি আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করতে পারো, এ বান্দা সম্পদের জন্য তুমি পাগল, সেই সম্পদ তোমার সাথে ঘুরতে থাকবে। এ বান্দা তুমি কি দুনিয়ার ইজ্জতের জন্য পাগল? এ বান্দা তুমি আজ আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করো, তাহলে দুনিয়াও তোমার পিছনে পিছনে ঘুরবে, দুনিয়ার সম্মানে ইজ্জত তোমার পিছনে পিছনে ঘুরবে। এ বান্দা তাকে দেখো, যারা আকাবিররা দুনিয়াকে ছিন্ন করে দিচ্ছে, তারা ইজ্জত বিহীন দুনিয়ার জমিনের মধ্যে থাকিয়া যায় নাই। তারা দুনিয়াতে যতদিন পর্যন্ত বসবাস করেছে, তারা দুনিয়ার মধ্যে সম্মানের সহিত বসবাস করে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জমানার মুজাদ্দিদ ছিলেন, তিনিও দুনিয়ার জমিনের মধ্যে দুঃখ অবস্থায় যাই নাই, সুখে সুখেই থাকিয়া গেছে। কি বলেন ঠিক কিনা? উলামা একরাম যাদের দিকে তাকাও দুনিয়ার ত্যাগ করেছে, তাদের পিছনে পিছনে দুনিয়া এমন ভাবে লাফাইতেছে, যদি তারা চায় দুনিয়াকে ধরতে পারবে, কিন্তু তারা ধরে না। কারণ উলামা একরাম বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলার জন্য হয়ে যায় ওই ব্যক্তির জন্য দুনিয়ার সবকিছু হয়ে যায়, ঠিক কিনা মুসলমান? একটু আস্তে বলেন, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার মুসলমান দুনিয়াকে ত্যাগ করে দাও, আখিরাতকে ধরে নাও, এর মাধ্যমে আল্লাহকে তুমি গ্রহণ করে নিবা। এ বান্দা তুমি আখিরাতকে গ্রহণ করে নিবা, ফাঁকি দিয়া দুনিয়ার ইজ্জত সম্মান সব তোমার পায়ের নিচের মধ্যে এসে পড়ে যাবে। এ বান্দা তুমি টাকার পাগল হয়ে গেছো, তুমি আল্লাহর জন্য তোমার সময়টা দান করে দাও, আল্লাহর জন্য সময় দান করে দাও। এ বান্দা তোমার পিছনে দুনিয়া ঘুরবে, এ বান্দা তোমার পিছনে দুনিয়া ঘুরবে। এই জন্য দুনিয়াকে যদি পিছনে পিছনে ঘুরাইতে চাও, তাহলে সর্বপ্রথম মাধ্যম হলো আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য দুনিয়াকে ছেড়ে দিতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, আত্তাজাফি মিন দারিল গুরুর, দুনিয়াকে ছিন্ন করা হলো সঠিক মুমিনের আলামত। দ্বিতীয় নাম্বার পয়গম্বর বলেন, আলিনাবাতু ইলা দারিল খুলুদ, এ বান্দা সঠিক মুমিন যদি হতে চাও তাহলে তোমার জন্য প্রয়োজন। দ্বিতীয় নাম্বার গুণ হলো আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, জান্নাতের জন্য সঠিক মুমিন পাগল হয়ে যাবে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর দরবারে সঠিক মুমিন হতে চায় ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এ বান্দা জান্নাতে যদি তুমি যেতে চাও সঠিক মুমিন হতে হবে। এ বান্দা এই জন্য জান্নাতের জন্য পাগল হয়ে যেতে হবে। যেই বান্দা জান্নাতের জন্য পাগল, ওই বান্দাকে পয়গম্বর বলেছেন সে হলো সঠিক মুমিন। এই জন্য যারা জান্নাতের জন্য পাগল হয়ে যায় তারা দুনিয়ার কোন সুখ শান্তি গ্রহণ করে না। দুনিয়ার জমিনের মধ্যে চাই তাকে মারুক, চাই তাকে হত্যা করে ফেলুক, চাই তাকে জেলখানার মধ্যে নিয়ে যাক, চাই তাকে বিভিন্ন ধরনের অত্যাচারের মধ্যে মগ্ন রাখো, কিন্তু যারা দুনিয়াকে ত্যাগ করে দিছে মুসলমান, জান্নাতের জন্য পাগল হয়ে গেছে, তারা কখনো দুনিয়ার সেই দুঃখ কষ্টকে গ্রহণ করে না। তারা বলে, হে বান্দা, হে নফস, তাকা দেখ, দুনিয়ার জমিনের মধ্যে তিন দিনের রিমান্ডে, দুনিয়ার জমিনের মধ্যে পাঁচ দিনের জন্য রিমান্ডে পড়ে গেছ। এ বান্দা, এই জন্য তুই মুমিন থেকে নৈরাশ হয়ে যাবে। এ বান্দা, তুই ইমানদার হবি না, তুই কালিমা ছেড়ে দিবি। না না, কখনো হতে পারে না।
এ বান্দা চাই তোমাকে দুঃখ দেখ, কষ্ট দেখ, দুনিয়া মুখী কষ্ট তা কোনো কষ্ট নয়। এই জন্য যেই বান্দা জান্নাতের জন্য পাগল, সেই বান্দা দুনিয়ার সমস্ত দুঃখ গ্রহণ করে নিতে পারে। এই জন্য জান্নাতের জন্য পাগল হতে হবে সমস্ত মুসলমান, ঠিক কিনা মুসলমান? दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आई रब्बे जहां जुल्मत आलम को मिटा दे, आई रब्बे जहां जुल्मत आलम को मिटा दे, कुफ्फार की जुल्मत से खुदा हमको बचा दे, कुफ्फार की जुल्मत से खुदा हमको बचा दे। अल्लाह अल्लाह का डंका है तू जी के बजा दे, नाराय तकबीर से दुनिया को हिला दे, नाराय तकबीर से दुनिया को हिला दे। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईचे शीरीन नाम, शिर शकर में कुनत जानम तमाम। आई बेरादर दूर बाशुद यार बद, यार बद बद तुर बुआत अज़मार बद यार बत्तर आतुरा बुरजा जनद, यार बतर जाने ईमानद सनाद।
এ দুনিয়ার মুসলমান, জান্নাতের জন্য পাগল হয়ে যাও। এই জন্য কোন মুমিন, সঠিক মুমিন যদি হতে চায়,
ওই ব্যক্তি জান্নাতের জন্য পাগল হতে হবে। যে ব্যক্তি জান্নাতের জন্য পাগল, ওই ব্যক্তি কখনো দুনিয়ামুখী জিন্দেগি অবলম্বন করে না।
দুনিয়ার কোনো কষ্ট তার কাছে কষ্ট প্রয়োজন হয় না,
তার কাছে কষ্ট অনুভব করতে পারে না। দুনিয়ার জেলখানা তাকে কষ্ট অনুভব করাইতে পারে না, দুনিয়ামুখী জিন্দেগি তাকে কোনো কিছু করতে পারে না। মুসলমান,
দুনিয়ার জমিনের মধ্যে যখন বান্দা জিহাদের ময়দানে চলে যায় রক্ত দেওয়ার জন্য, এ বান্দা রক্ত দিতে পারবে, কিন্তু জান্নাতের জন্য পাগল,
কারণ সেই রক্ত তার কাছে মূল্য নাই। কারণ রক্তটা তার কাছে কেন মূল্য নাই? চলে যাক, আল্লাহর জন্য দান করে দিব, আল্লাহ তাআলা আমাকে রক্ত দিছে,
আল্লাহর জন্য যদি আমার সেই রক্তটাকে দান করে দিতে পারি রে মুসলমান,
তাহলে সেই রক্ত দান করার মাধ্যমে আমি জান্নাতওয়ালা মুমিন হয়ে যাব।
এ বান্দা তাকায় দেখো, ইতিহাসের দিকে তাকাও, ইতিহাসের দিকে তাকাও। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সর্বপ্রথম ছাত্র
কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ছিলেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসা পরিচালনা করতেছে। দেওবন্দ মাদ্রাসা পরিচালনা করা অবস্থায় ওই মাদ্রাসার মধ্যে শিক্ষাগত অবস্থায় একটি ছাত্র দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। সমস্ত উলামা একরামরা একমত যে দেওবন্দ মাদ্রাসার মধ্যে লেখাপড়া অবস্থায়, ইলমে দ্বীন তলব করা অবস্থায় যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ওই ব্যক্তির মৃত্যুটা।